আজ মহালয়া পিতৃপক্ষের অবসান দেবী পক্ষের শুরু হিন্দু শাস্ত্র অনুযায়ী আজ পূর্বপুরুষদের উদ্দেশে তর্পণ করার দিন তর্পণ শব্দটির উৎপত্তি হয়েছে সংস্কৃত শব্দ তৃপ থেকে যার অর্থ সন্তুষ্ট করা হিন্দু ধর্ম মতে দেবতা ঋষি ও মৃত পূর্বপুরুষদের উদ্দেশ্যে তিল জল প্রদান করে তাদেরকে সন্তুষ্ট করার পদ্ধতিকে তর্পণ বলা হয় বংশের যে সমস্ত পূর্বপুরুষেরা পরলোক গমন করেছেন তাদের উদ্দেশ্যে সাধারণত পুত্র সন্তানেরা পিতৃতর্পণ করে থাকেন হিন্দু শাস্ত্র অনুযায়ী দেব মনুষ্য ঋষি মনুষ্যতর্পণ যম তর্পণ ইত্যাদি বিভিন্ন প্রকার তর্পণ থাকলেও পিতৃতর্পণের রীতিই বেশি প্রচলিত ভাদ্র মাসের কৃষ্ণ প্রতিপদ তিথি থেকে শুরু করে পরবর্তী মহালয়া অমাবস্যা পর্যন্ত সময়কে পিতৃপক্ষ বলা হয় পুরাণ মতে এই পনেরো দিন প্রয়াত পূর্বপুরুষেরা মনুষ্যলোকের খুব কাছাকাছি চলে আসেন তাই এই সময়ে তাদের উদ্দেশ্যে কিছু অর্পণ করা হলে তা সহজেই তাদের কাছে পৌঁছয় তাই এই গোটা পক্ষকাল ধরে পিতৃপুরুষদের স্মরণ ও মননের মাধ্যমে তর্পণ করা হয় যার চূড়ান্ত প্রকাশ বা মহালগ্ন হল মহালয়া পিতৃপক্ষের শেষ দিন প্রয়াত পূর্বপুরুষেরা তাদের বংশধরের হাত থেকে জল পেয়ে তৃপ্ত হন এবং আশীর্বাদ করেন এরপর সূর্য বৃশ্চিক রাশিতে প্রবেশ করলে তারা পুনরায় পিতৃলোকে ফিরে যান মহালয়ার এই তিথিতে আজ কালনা থানার অন্তর্গত মালতীপুর গঙ্গার ঘাটে প্রতি বছরের মতো এবছরেও সাধারণ মানুষ যাতে নির্বিঘ্নে তর্পণ করতে পারেন তার ব্যবস্থা করা হয় আজ এখানে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ সরকারের প্রাণী সম্পদ উন্নয়ন দপ্তরের মন্ত্রী স্বপন দেবনাথ মেমারির বিধায়ক মধুসূদন ভট্টাচার্য রাজ্য তৃণমূল ছাত্র পরিষদের সহ সভাপতি ড রেজাউল ইসলাম মোল্লা কালনা থানার আইসি সুজিত ভট্টাচার্য কালনা এক নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি শ্রাবণী পাল নাতিগ্রাম পঞ্চায়েতের প্রধান অশোক চৌধুরী সহ বিশিষ্ট ব্যক্তিগণ প্রশাসনের নজরদারি ছিল এলাকা জুড়ে আজ সকাল সাড়ে আটটা নাগাদ মন্ত্রী স্বপন দেবনাথ এখানে উপস্থিত হন এখানে এসে প্রথমে তিনি পুরো পরিস্থিতিটা দেখে নেন এবং শেষে জলে নেমে তার তাঁর কত পূর্বপুরুষদের উদ্দেশ্যে তর্পণ সেরে নেন তর্পণ সেরে তিনি দুঃস্থ মানুষদের কিছু চাল পয়সা সাহায্য করেন আজ এখানে এসে মন্ত্রী স্বপন দেবনাথ কি বললেন শুনে নেব সব খবর সবার আগে মানুষের সাথে মানুষের পাশে কালনা থেকে সৈয়দ আবু জাফরের রিপোর্ট এম বিএস নিউজ যে ঘাট মালতিপুরে গঙ্গার ঘাটে তর্পণ করতে আসে আমরা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে প্রতি বছর এই মহালয়ার দিনে বর্ধমান জেলার মানুষকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষ থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পক্ষ থেকে মানুষকে আমরা যারা এখানে তর্পণ করতে আসছেন তাদের আমরা শারদীয়া শুভেচ্ছা প্রণাম শ্রদ্ধা সবাইকে আমরা জানাই সেই সঙ্গে আমরা মানুষকে সতর্ক করি এবারে জলস্মৃতি হয়েছে যাতে কোনো ধরনের দুর্ঘটনা না ঘটে মানুষকে সতর্ক আমরা করি এখান থেকে ক্যাম্প করে এবং সেই সঙ্গে আমরা সবাই খাটি আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি নিয়ে এসেছেন চজ সিংহ রায় কর্মাধ্যক্ষ বিমল প্রধান অশোক প্রধান সৌমিত্রবাবু প্রমিলা প্রধান সবাই আমরা এখানে কিন্তু সকাল থেকে নিরাপত্তার কোনো বাহিনী নিরাপত্তা বাহিনী পুলিশ প্রশাসনে তো আইসি দেখা করে গেলে তারাও টহল দিচ্ছে কালনা ঘাটেও তো তর্পণ হয় দুর্ঘটনা যাতে না ঘটে ওখানে একটা ঘাট ছিল আমাদের ওই খানিক আগে পেয়ারি নগরী ঘাটার ওখানে ওখানটি জিপিএম ঘাটা বলে এবছর আমরা ওখানে বন্ধ রেখেছি যান প্রতি বছর ওখানে জলস্রোত হওয়ার ফলে দুর্ঘটনা ঘটে তার জন্য সতর্কতামূলক ব্যবস্থা ধাত্রী গ্রাম পঞ্চায়েত গ্রহণ করেছে এখানে মূলত মানে কোথাও কোথা থেকে লোকজন স্থান করতে এখানে ধরুন একেবারে বর্ধমান জেলার ওই প্রান্ত থেকে একেবারে চিত্রাঞ্জন বলুন আসে বরাঘাত থেকেও আসে বর্ধমান থেকেও আসে নেমারি থেকেও আসে খন্দপোষ রায়নাথ থেকেও আসে গঙ্গায় তর্পণ করব এই মানসিকতায় আমাদের রাট সব এই ধাত্রী গ্রামে আসে কেউ কালনাঘাটে এমনি অন্য বিধায়ক এসেছিলেন এখানে কোন এখানে আমাদের মধুসূদন ভট্টের মেমারিক বিধায়ক প্রাইমারি কাউন্সিলে প্রতি বছর তিনি আসে এবারও তিনি এসে ষষ্ঠী কি আসেন অনেক লোকের সঙ্গে ডাকা হয় মানুষের বিভিন্ন জেলার তো বিভিন্ন জায়গায় তো ফ্রি কাজে আমাদের আমরা নিজেরাও করব কিন্তু মানুষকে এই শৌচাগার যেমন করা হয়েছিল পঞ্চায়েত থেকে হাই হাইমাস্ট আলো হয়েছে কিন্তু এই ঘাট পর্যন্ত পাকা থেকে এই পর্যন্ত ঢালাই রাস্তা করার পরিকল্পনা আমরা গ্রহণ করেছি সমস্যা হচ্ছে যাদের জায়গা চিট ভাটার তারা যদি একটু সহযোগিতা করতো তাহলে এটা কিন্তু বাকি রাখতাম এটাও করার চেষ্টা করছি আর অনেক এত হাজার হাজার মানুষ অত একটা শৌচাগারে কাজ হবে না আগামী বছর আধুনিক দুটো শৌচাগারে এটি তৈরি জড়িত ভাই মাস কালো দেওয়া হয়েছে কারণ শুধু মহলার দিন নয় শিবরাত্রির দিন কালী দিন হাজার হাজার মানুষ এখানে আসেন এখান থেকে গঙ্গা মাটি করে জল নিয়ে শিবির মাথায় জল ঝাড়তে যায় তাতে রাস্তাটা আমাদের ভবিষ্যৎ পরিকল্পনা আছে আমার পাশে স্বাগতকাল বসে আছেন সভাপতি কর্মাধ্যক্ষ চঞ্চল আছে ওরা প্রধান রয়েছেন সবাই মিলে চেষ্টা করছি তুমি ওদের তো দু ব্যাপারটা বুঝতে পারছে না কিন্তু যাতে জায়গা তারা যদি না ছাড়ে তাহলে একটা প্রবলেম দেখাচ্ছে তবে তাদেরকে আবার আমি অনুরোধ জানাবো যে মানুষের স্বার্থে একটু আপনারা ছেড়ে নিন তাহলে ধরাই রাস্তাটা হয়েছে আমাদের প্রধান দাঁড়িয়ে দেখে শৌচাগার লোক রেখেছে আর এত লোকে মেনটেন করা তো কঠিন একবার নোংরা হচ্ছে আবার সাফাই করতে হচ্ছে আবার করতে তবে আগামী আগামী বছর আমি এরকম শৌচাগায় একটা তো আছি আরেকটা আমরা বানাবো আর ঢালাই রাস্তাটা চেষ্টা করি কয়েক মাস কারো হয়েছে অসুবিধা নেই ঢালাই রাস্তাটা করতে পারব আমরা মুখ্য